পরিস্থিতিরা যা তৈরি হয়েছে কোথাকার পানি যে কোথায় গড়ায় ছাত্রদের জাতীয় নাগরিক পার্টির বিপরীতে কবে যে আবার সাগরিক পার্টিও চলে আসতে পারে এটার কিন্তু ভাই গ্যারান্টি নাই কেউ কেউ মনে করছেন যে তোমরা আন্দোলন করলা তারপর নিজেরা উপদেষ্টা হয়ে গেলা তোমাদের সাঙ্গ সবচেয়ে বড় বড় পদ পদবীতে সমন্বয় পদে বসাইলা বৈষম্য বিরোধী পদে বসাইলা এখন আগামী দিনে রাষ্ট্রক্ষমতা যাওয়ার জন্য যে রাজনৈতিক দলটা তৈরি করলা তোমরাই করলা আমরা কার খালু এই দাবি তুলেছে বৈষম্য বিরোধী গতকালকে নাহিদের একটা বক্তব্য ছিল যে আজকে থেকে সমন্বয়ক এবং বৈষম্য বিরোধী এগুলা একজিস্ট করে না যদি কোথাও কেউ সমন্বয়ক বা বৈষম্য বিরোধী মানে পরিচয় দিয়ে কোনো ঘটনা ঘটায় তাহলে পুলিশ যেন আইন অনুযায়ী অ্যাকশন নেয় এরপরেই ঘটছে সমলক্ষ ঘটনা আপনার তার এই বক্তব্যের প্রতিক্রিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের দুইজন নেতা করা প্রতিক্রিয়া জানিয়েছে বিশেষ করে উমামা উলালা উলালানা উমামা আচ্ছা এখন এই দুই নেতার বক্তব্য অনুযায়ী উমামা এবং আরেকজন আমরা নাম বলছি যে এনসিপি মানে ছাত্রদের যে দল ও গণতান্ত্রিক ছাত্র সংকট গঠনের পর ছাত্র জনতার অভ্যুত্থানের অন্যতম নেতৃস্থানীয় প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিলুপ্ত করার কোন রকম সিদ্ধান্ত হয়নি নাহিদ সার্জিস এবং হাসনাদের সাথে পরামর্শ করিয়া এটা করে ফেলছে হয়তো বা বিষয়টা এরকমই যদি এরকমই হয় তাহলে বাকি তারা তারা কেন জানলো না যে সব ধরে নাহিদ স্যার যে সাস্তাতরা বা নতুন জোটছে যারা আক্তার তারাই বস তারাই সাগরিত বিষয়টা কি এরকম যেখান থেকে তোমার জন্ম তুমি সেই জায়গাটা এখন বিলুপ্ত করে দিলা তাও তাদের অনুমতি ছাড়া তাহলে প্রশ্ন হচ্ছে তাদের মধ্যে কি বৈষম্যের ঘটনা ঘটছে দর্শক নাহিদের ঘট মানে বক্তব্যের প্রতিক্রিয়ায় আপনার কেন্দ্রীয় সমন্বয়ক এবং মুখপাত্র ওমায়ামা ফতিমা তিনি বলছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশীদার যে ছাত্ররা আছে তাদের সবাই এই নতুন রাজনৈতিক দল বা নতুন ছাত্র সংগঠনে যুক্ত হয়নি এর মধ্যে উমামাও কিন্তু যুক্ত হয়নি আই ওয়াই অংশীদারদের আলোচনা ছাড়া এই প্ল্যাটফর্ম বিলুপ্ত হবে না এ বিষয়ে বিভ্রান্ত না হওয়ার জন্য সংশ্লিষ্ট ব্যক্তিদের অনুরোধ জানিয়েছেন তাহলে আমরা কার কথা শুনবো নাহিদ নাকি উমামা আচ্ছা আরেকজন আছে ওমামার মন্তব্যের ঘন্টা খানেক পর বৈষম্যবর্ধিত ছাত্র আন্দোলনের যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে সেখানে এই জুলাই গণঅভ্যুত্থানের বিশেষ সেলের সম্পাদক হাসান ইনাম তিনি বলছেন যে এই প্ল্যাটফর্মটি গণঅভ্যুত্থানের প্ল্যাটফর্ম জুলাই আগস্টে বিভিন্ন ধর্মবর্ণ রাজনৈতিক মতাদর্শের মানুষ এখানে আসছিল এরপর যার যার জায়গায় বিভিন্ন আকাঙ্ক্ষা এগুলোর কারণে যার যার জায়গায় চলে গেছে বাট এটা হচ্ছে প্রধান কর্মক্ষেত্র তার বক্তব্য যে গণ অভ্যুত্থানের বা জুলাই অভ্যুত্থানের চেতনাকে সমুন্নত রাখার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি বুদ্ধি বৃত্তিক এবং অরাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে আর জুলাই গণহত্যা নিশ্চিত করার লক্ষ্যে এটা সার্বজনীন জনমত গঠনে সহায়তা করবে বিষয়টা আসলে বুঝলাম নাগরিক পার্টি বলতেছে ভাই আমরা কোন বিচার নেই টিচার নেই তোমরা কে তাহলে এই যে সিদ্ধান্ত গুলা তৈরি হচ্ছে কারা নিচ্ছে তারা বাংলাদেশে গণতন্ত্রের বীজ বপন করবে কথা সুন্দর কথা তো না মনে যে কলিজা জায়গাটা খাওয়াইলে ঠিকের ফিলিংস আসে না সার্জি যে কৃষকের ছেলে এটা হবে তোমাকে ওইটা করতে হবে আপনি সিরিয়ালে দাঁড়াবেন কেউ যেন ইজ ইট তোমাদেরই তো প্ল্যাটফর্ম তোমাদের জায়গা থেকে যখন তোমাদের বিরুদ্ধে প্রশ্ন রে তাহলে তো বোঝা উচিত যে যখন যারা দরকার তারাই কি ব্যবহার করা হচ্ছে এটাই তো প্রশ্ন উঠছে এখন বৈষম্য বিরোধী যখন গতকালকে বিলুপ্ত করলো তারা বলতেছে তোমরা কার সাথে আলোচনা করে আমাদেরকে বিলুপ্ত করছো তোমরা রাজনৈতিক দল করছো ঠিক আছে করো রাজনীতি প্রধানমন্ত্রী হও বাট আমাদের তো আমাদেরকে দাও একটু সিস্টেম করে চলার জন্য আবার নাহিদ আইন শৃঙ্খলা বাহিনীর ডাক দিয়া বলছে এখন দেখা যাক আবার কোন নাটক আমরা দেখতে পাই আমার কাছে অনেক যে নাটক জাতিরকে মূর্খা বানাচ্ছে নাকি আসলে ঘটনাই এরকম কেমনে নাহিদ সার্জি সারা কি আসলে এরকম যে এক পেশে মেন্টালিটি নিয়ে এরা সবকিছু করে ফেলতেছে তাহলে কিসের বৈষম্য এরা দূর করবে নিজেরাই তো বৈষম্য তৈরি করছে মনে হচ্ছে ওয়ান ক্যান্ড অফ ফেসিস্ট মেন্টালিটি ভাই দেখেন উনিশশো একাত্তরের আগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিংবদন্তি নেতা ছিলেন স্বাধীনতা যুদ্ধে তার ভূমিকা ছিল কিন্তু যেইমাত্র তিনি প্রধানমন্ত্রী হয়েছেন অনেক বিতর্কিত হয়ে গেছেন অন্যায় হয়েছেন জিয়াউর একই কাহিনী টুকিডাকি বিতর্কিত হয়ে এ সাথে দেখেন এই জাতির বীজের মধ্যে যে দুই একটা ভালো বীজ জন্মাবে এখন তো নিজের কাছে সন্দেহ মনে হচ্ছে আমরা ভাবছি স্বাভাবিক নাহিদের মতন একটা ক্যারেক্টার তার একটা রাজনৈতিক দল তারা যখন কোনো ঘোষণা দিচ্ছে অফকোর্স এই বৈষম্য বিরোধী আন্দোলন যেখান থেকে তাদের বীজ জন্ম সেই জায়গায় বাকি সমন্বয়কদের বৈষম্য বিরোধী নেতাদের কোনো আলাপ আলোচনায় কিছু নাই ঠাস করে দিল যে অন্যায় আজকে থেকে আর কোনো সমন্বয় বৈষম্য করে না উমা মামা ভাই আমি তো জানি না উমা আমি তো জানি না বিতর্কিত হয়ে যাবো ঠিকবে না বললাম না যে এরকম অনেক রাজনৈতিক দল হয়েছে কিন্তু এটা না আরো বেশ কয়েকটা নিউজ আছে আজকে এদেরকে নিয়ে ভালো থাকুন